বাংলাদেশে বাংলাদেশের যমুনা সেতু, যমুনা সেতুটার ভিডিও দিলাম। নদীর মধ্যে পানি ছিল না। আমি আসতেছি চট্টগ্রাম থেকে। আসলে এই ব্রিজে গাড়ি ওভারটেকিং করাটা ঠিক না, কারণ একটা গাড়ি ওভারটেক করলে সেম সেম হয়ে যায়। যে আমাকে ওভারটেক করলো, সেম সেম। গাড়ি একটা ওই সাইডেই দিয়ে গেল। দেখি আমার কয়টা গাড়ি ওভারটেক করে। এই আর একটা পিক আপ ওভারটেক করলো। দেখি আমিও একটা গাড়ি ওভারটেক করতে পারি কি না পারি। আমার গাড়ির মধ্যে ঢেউটিন লোড আছে, আমার গাড়ির গতি খুব স্লো। আবার মনে হয় আমাকেও ওভারটেক করবে না, আমি ওভারটেক করার জন্য রেডি হচ্ছি। গাড়ি আমি খুব স্লো চালাচ্ছি, ও আমার থেকে আরও স্লো চালাচ্ছে। সিমেন্ট কোম্পানির গাড়ি একদম, এটা একটা রাস্তাটা গাড়িটা সেম সেম হয়ে যায়। আসলে যমুনার উপরে গাড়ি ওভারটেক করাটা ঠিক না, তারপরে সবাই করে, তাই জন্য আমিও করে ফেলালাম ওভারটেকিং। যাচ্ছি, দেখি আমাকেও কোনো গাড়ি ওভারটেক করে। রংপুরের উদ্দেশ্যে যাচ্ছি। ওই যে ওই সাইডের লেনের গাড়ি ওভারটেক, একটা গাড়ি আসতেছে, গেল। এই আর একটা বাস আমাকে ওভারটেক করে ফেলালো। দেখি আরও আসে নাকি গাড়ি।
আজকের ভিডিওটি এইটুকুই। সামনে আর একটা গাড়ি দেখা যাচ্ছে, যতদূর সম্ভব গাড়িটা ছোট গাড়ি, ছোট গাড়ি। যমুনা থেকে নামলাম, ছোট গাড়ি, অবশ্যই ছোট গাড়ি। এই যে ওকে ওভারটেক করলাম, যাচ্ছি।